সকাল সকাল ছেলের শার্ট আয়রন করতে করতে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা ছেলের জন্য খুবই স্পেশাল, তাই আপনাদের সাথে শেয়ার করতে এবং ক্যাপচার করতে তো ভুলে গেলে হবে না। সো ইয়া, সালামু আলাইকুম everyone, welcome to Tiny World family. চলে এসেছি আমার ছেলের স্পেশাল জায়গায়। এটা আসলে ওর জন্য ওর জীবনের প্রথম অর্জন। লেখাপড়ার পাশাপাশি আমি সবসময়ই চাইতাম যে কিছু একটা এরকম হোক যেটা হচ্ছে ওর জন্য একটা অর্জন, পড়ালেখার পাশাপাশি। সত্যি কথা অর্থে লেখাপড়ার পাশাপাশি আমার সবথেকে বেশি জোর থাকতো আদার্স অ্যাক্টিভিটিসের উপর, আর এটা আমি খুব পছন্দ করি। যেমনটা হচ্ছে ওর ছোটোকালের পড়ালেখা শুরু হওয়ার আগে ও হচ্ছে ক্রাফটিং করতো, ড্রয়িং করতো, আর আজকের মঞ্চে ও আরেকটা নতুন জিনিস ওর সাথে পরিচয় করাবে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো এই তো এখন ঝটপট চলে এসেছি, যেহেতু ওর রিহার্সেল আছে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসতে হয়েছে।
দর্শক মণ্ডলী, চলুন করতালির মাধ্যমে মঞ্চে স্বাগত জানাই আমাদের প্রিয় শিক্ষার্থীদের।
এরই মধ্যে কত ছোটরা বড়রা কত সুন্দর সুন্দরভাবে পারফরমেন্স করেছে। তার মধ্যে সূর্যোদয় তুমি সূর্যাস্তে তুমি নামে সুন্দর একটা গান, যেটা আমরা সবাই খুব পছন্দ করি, এরকম একটা গানে সে অংশগ্রহণ করেছিল। এটারই তার ছোট্ট একটা ক্লিপ
বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
আমি বড় করে একদম পুরোটা আলাদা করে শেয়ার করেছি, চাইলে সেইটা আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে। এই তো সে গান গাওয়ার পর এরকম আরও অনেক রকম নৃত্য হয়েছে। আসলে সব তো দেখানো সম্ভব না, কারণ তাতে হচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি আর কি।
নাওয়ের গলি কাঁপে, চিরাইয়া নাওয়ের কইয়া রোদ তুফান মাপে মাপে রোদ তুফান মাপে, চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে, আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে।
আসলে বছরে একবার বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি অন্যান্য আদার্স অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে তাদের স্কিলগুলো আসলে নিজের সাথে পরিচয় করানোটাও খুব জরুরি। যেমন আমি কিন্তু জানতাম না যে আমার ছেলে যে গান গাইতে পারে, এত সুন্দর করে দেশাত্মবোধক গানে যে সে অংশগ্রহণ করতে পারে বা গান গাইতে পারে জানতাম না। আশা করছি যে সামনেও ও গানে আরও বেশি জোর দিবে আর কি। আর এই জায়গাটা ছিল আসলে জাতীয় জাদুঘর শাহবাগে, তো সেই জন্য আরেকটু বেশি ভালো লাগা কাজ করছিল, কারণ আমি হচ্ছে বাংলাদেশ টেলিভিশন, ওর মা যে কিনা একইভাবে গানের পারফরমেন্সের জন্য গিয়েছিলাম বাংলাদেশ টেলিভিশনে। আর আমার বাচ্চা আজকে জাতীয় জাদুঘর শাহবাগে সেই টেলিভিশনের সামনে দাঁড়িয়ে গান গেয়েছে। এখানে সময় টেলিভিশন, বিজয় টেলিভিশন ছিল।
বৈশাখী।
আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববীরত্বীর বলবীর চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি বল সমুদ্রের লাফাই যাই চূর্ণি। আমি।
তো এভাবে করে অনেক অনেক ধরনের পারফর্মাররা এসেছে, অনেক সুন্দর করে পারফরমেন্স করেছে।
হলো ফাগুনের খেলা, মধুমালতী ডাকে।
এখানে শুধু শিক্ষার্থীরা পারফরমেন্স করেছে এমন না, এখানে অনেক গুণবতী শিক্ষকরাও ছিল যারা খুব সুন্দর করে নৃত্য পরিবেশন করেছে একদম সাংস্কৃতিক উপায়ে, যেটা আসলে আমাদের এখন বাংলাদেশে নেই বললেই চলে। আমরা এখন নৃত্য বলতেই অশ্লীলতা দেখি বেশিরভাগ, কিন্তু আসল যে নৃত্যর যে ব্যাপারটা সেটা এখন একেবারেই নেই। তারপরও এই স্কুলে মোটামুটি তারা ধরে রাখার চেষ্টা করেছে। তো এই তো আমার বাচ্চারা যারা গান গেয়েছে, নৃত্য করেছে, তাদের সবাইকে পুরস্কৃত করা হচ্ছে মেডেল পরিয়ে। তো এই তো এখন হচ্ছে আমরা ওর বাবাকে বিদায় দিয়ে মোটরসাইকেলে আরাম করে না গিয়ে আমরা হচ্ছে বাসে চাপাচাপি করে স্কুল থেকে যে বাসের ব্যবস্থা করা হয়েছে তার বন্ধুদের সাথে সবাইকে নিয়ে একসাথে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই সাথে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।